সন্ধ্যা ঘনিয়েই ইফতারের সময় বাজার থেকে কিছু ইফতার কিনে নিলাম। বিকালবেলা ক্লান্ত শরীর নিয়ে অবশেষে রুমে প্রবেশ করলাম। হাতে অল্প একটু সময় ছিল, লেবু এবং খেজুর নিয়ে ভালোভাবে ভিজিয়ে একটু পরিষ্কার করে নিয়ে নিলাম। ক্লান্ত শরীরে একটু শরবত না খেলেই নয়, তাই লেবুগুলো কুচি কুচি করে কেটে একটু শরবত বানানোর চেষ্টা করলাম। শরবতটা মিষ্টি হওয়ার জন্য একটু চিনি গুঁড়া নিলাম। বুট আর বুন্দিয়ার সাথে মিক্সড করার জন্য মুড়িগুলো আলাদাভাবে মিক্সড করে নিয়ে নিলাম। ভালোভাবে ঝাঁকি দিয়ে বুট এবং বুন্দিয়াগুলো একত্রিত করার চেষ্টা করছি। সারাদিন রোজার পরে গলাটা অনেকটা শুকিয়ে গিয়েছিল, তাই ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করলাম। মুড়ির সাথে কলাটা অনেক ভালো লাগে, তাই কলার ছড়িটাও পাশাপাশি নিয়ে নিলাম। পানিগুলোর সাথে ওরস্যালাইন মিক্সড করে শরবতটাকে আরও সুস্বাদু করার চেষ্টা করলাম। এখন শুধু অপেক্ষার পালা, ঘড়ি দেখে একটু সময় কাটানোর চেষ্টা করছি কখন আজান দিবে। অবশেষে আজান দিয়ে দিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সামতু লাকা ওয়া আকালতু রিজকা ওয়া ইফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।